Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,53,370 টাকা, যা আগে ছিল 1,54,525 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,26,572 টাকা। প্রতি গ্রাম 13,149 টাকা, যা আগে ছিল 13,248 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 13,938 টাকা। প্রতি আনা 9,586 টাকা, যা আগে ছিল 9,658 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,161 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,46,395 টাকা, যা আগে ছিল 1,47,503 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,55,179 টাকা। প্রতি গ্রাম 12,551 টাকা, যা আগে ছিল 12,646 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 13,304 টাকা। প্রতি আনা 9,150 টাকা, যা আগে ছিল 9,219 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 9,699 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,25,481 টাকা, যা আগে ছিল 1,26,426 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,33,010 টাকা। প্রতি গ্রাম 10,758 টাকা, যা আগে ছিল 10,839 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 11,403 টাকা। প্রতি আনা 7,843 টাকা, যা আগে ছিল 7,902 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 8,313 টাকা। এখন দেখে নিই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি মূল্য 1,03,401 টাকা, যা আগে ছিল 1,04,206 টাকা। প্রতি গ্রাম 8,865 টাকা, যা আগে ছিল 8,934 টাকা। প্রতি আনা 6,463 টাকা, যা আগে ছিল 6,513 টাকা। এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 93.1 ডলার, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় 11,172 টাকা। প্রতি ভরি বা তোলা 1,086 ডলার, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 1,30,310 টাকা। প্রতি আউন্স 2,896 ডলার, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,47,488 টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 349 রিয়াল এবং ভরেছে 4,071 রিয়াল। 32 টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় 1,30,264 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 320 রিয়াল এবং ভরেছে 3,732 রিয়াল। 32 টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় 1,19,439 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 305 রিয়াল এবং ভরেছে 3,558 রিয়াল। 32 টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় 1,13,841 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 262 রিয়াল এবং ভরেছে 3,056 রিয়াল। 32 টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় 97,791 টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 350 দিরাম এবং ভরি হচ্ছে 4082 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,30,637 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 326 দিরাম, ভরি হচ্ছে 3802 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,21,679 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 312 দিরাম এবং ভরি হচ্ছে 3639 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,16,453 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 268 দিরাম এবং ভরি হচ্ছে 3126 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,00,030 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 416 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4552 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,35,862 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 382 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4456 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,24,758 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 346 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4246 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,18,879 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8548 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 85,480 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,41,579 টাকা। 22 ক্যারেট গোল্ড 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7830 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 78,300 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,29,687 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 126 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1470 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট বাংলাদেশ টাকা ভরি দেয় 1,32,270 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 115 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1341 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,20,722 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 110 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1283 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশের ভরি দেয় 1,15,474 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,29,470 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 138 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশের ভরি তারা 1,01,477 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।